যারা খেলা দেখছেন তাদেরকে ধন্যবাদ। এই মুহূর্তে দেব কর্মকার খেলা দেখছেন, আদিত্য রয় তিনিও খেলা দেখছেন, ধন্যবাদ আদিত্য এবং দেব কর্মকারকে। টিডিএন বাংলা লাইভ করছে এই মুহূর্তে সফিদা, আমাদের প্রিয় সফিদা টিডিএন বাংলায় লাইভ করছেন, কৃষক সেতুতে কৃষ্ণদা লাইভ করছেন, হরিপাল ফুটবলে সমীর লাইভ করছে, পিডি নিউজ বাংলায় লাইভ চলছে এই মুহূর্তে, লাইভ চলছে ভালোবাসার অপর নাম Football, লাইভ চলছে উইটুয়ে, লাইভ চলছে বাঙালির প্রিয় খেলা ফুটবলে, লাইভ চলছে ওয়াও শেয়ারায় এবং লাইভ চলছে জি নিউজ বাংলাতে। এই মুহূর্তে খেলার ফলাফল অবশ্যই মাঝে মধ্যে আপনাদেরকে জানাবো এবং কমেন্ট করার চেষ্টা করছি। অস্তগামী সূর্যের এই পড়ন্ত বেলায় সবুজের স্নিগ্ধতায় মুগ্ধতা ছড়ানো ঐতিহ্যবাহী গোল্ডেন কাপ এই ধুলা ধরণীতে বলতে বলতে সুন্দর শট করা শোভিত ক্রীড়াঙ্গনের উর্বর ভূমিতে নান্দনিক পরিপূর্ণ এই চিত্তাকর্ষক পরিবেশ থেকে আরো একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের দিনে।
ভুট্টা পেয়েছি।
সেহারা এফসির পক্ষ থেকে অগণিত দর্শক বন্ধুদের আন্তরিক ধন্যবাদ। এবং যে সমস্ত ব্যক্তিবৃত্ত মধ্যে মধ্যে পাল্টা আক্রমণের চেষ্টা, সুন্দর পাস, 10 নম্বর জার্সিধারী। এই মুহূর্তে চিকু, অপরদিকে রয়েছে
Yes.
IFA referee রয়েছেন এখানে দুর্দান্ত কথা।
ওখানে গিয়ে হয়ে যাক।
হালকা টাচ, সেখানে অবশ্যই ম্যাচ অফিসিয়াল রেফারি সম্মাননীয় প্রতীক মণ্ডল, অসাধারণ রেফারি করেন তিনি। বিভিন্ন মাঠে তার অসাধারণ রেফারিং এর জন্য তার সুখ্যাতি সুপরিচিতি রয়েছে সম্মাননীয় প্রতীক মণ্ডল। আইএফএ রেফারি, আইএসএল খেলাতে তাকে আমরা দেখতে পেয়েছি, অসাধারণভাবে খেলা প্রদর্শন করে সম্মাননীয় প্রতীক মণ্ডল। মূল মঞ্চে অগণিত সম্মাননীয় অতিথিবৃন্দ, তাদের মধ্যে আজকের অন্যতম যিনি রয়েছেন আমাদের সকলের নয়নের মণি হয়ে রয়েছেন, যিনি জননন্দিত, জনসম্পৃক্ত, জনপ্রিয়, জনদরদি, জননেতা সম্মাননীয় অপার্থিব ইসলাম ওরফে ফাগুনিদা রয়েছেন। তার অসাধারণ কৃতিত্ব আমরা দেখেছি তার কর্মের মধ্য দিয়ে। আজকে তিনি তালিকায় উপভোগ করছেন। বিশিষ্ট শিক্ষক সম্মাননীয় বিশ্বনাথ রায় মহাশয়, বিশিষ্ট শিক্ষক সম্মাননীয় অনাবির ইসলাম সাহেব সহ অন্যান্যরা উপস্থিত রয়েছেন। সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছেন।
শ্যামসুন্দরে অবশ্যই শ্যামসুন্দর মাঠে আগামী 29/11/2025 শনিবার আইসেক আইনুল হক স্মৃতি কাপ শুরু হতে চলেছে আগামী শনিবার, অর্থাৎ 29/11/2025। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে। শ্যামসুন্দর মাঠ, অর্থাৎ শ্যামসুন্দর কলের মাঠ।
সাদা খেলে ওনার কাছে দমে ওরা পারবে না।
চলছে তোমার ফাইনাল, মেগা ফাইনাল। নীলাকাশের শুভ্র মেঘের খেলা যেমন ছিল এদিকে
নীলটা রায় না, না
হেমন্তের বাতাস মৃদুমন্দ, তার সাথে সাথে মিঠে ঘুম ছিল, অগণিত দর্শকের সমারোহ ছিল।
গোল।
ইতিমধ্যে সুন্দর শট এবং অবশ্যই একটি গোল এসে গেল।
বুদ্ধি কাটিয়ে
1-0 গোলে এগিয়ে গেল কাজল একাদশের। কাজল তার মনে কিন্তু আলাদা ফুর্তি আছে। এবারে আবারও চিকুর পায়ে বল মানেই কিন্তু মারাত্মক।
বল ওই দিকে চলে যাবে।
প্রত্যেকটা মুহূর্তেই আক্রমণের প্রতি আক্রমণের লড়াই। এবারে কিন্তু ইয়াকুবু কিন্তু খেলে দিলেন। ওয়েট লম্বা, কিন্তু এখানে 6 ফুট 2 ইঞ্চি করে লম্বা দুই দলেরই দুই প্লেয়ার। একদিকে আছে ইয়াকুবু, তিনি যেমন ফরওয়ার্ডে খেলছেন, ডিফেন্সে খেলছেন, কিন্তু অপরদিকে এবি স্পোর্টিং ক্লাব ইয়াকুবু রয়েছেন এবি স্পোর্টিং ক্লাবের, অপরদিকে ডিফেন্সে রয়েছেন বেঞ্জামিন।
বর্তমানে মারছি এবারে বিচি ফিকে পালিয়ে যাবো।
সাহিল শট নিয়েছেন, সুন্দর শট, কিন্তু না, শেষ রক্ষা করতে পারলেন না। 1-0 গোলে এগিয়ে রয়েছে এই মুহূর্তে।
এইটা গোল।
চিকু পায় বল, চিকু সুন্দর পাস, সাদ্দাম উচ্ছ্বাস সেখানে। এই মুহূর্তে কানসুনকে পাস করে দিয়েছেন। এই মুহূর্তে কানসুনের পায় বল। আক্রমণ, ক্রিয়া প্রতিক্রিয়া, যেন ফাইনাল নয়, যেন ইলিশ চিংড়ির লড়াই। এবং এই ধরনের খেলা বেঞ্জামিন, অপরদিকে রয়েছেন
বলেই রাখলো।
প্যারিস। বেঞ্জামিন প্যারিস দর্শক, এখানে দুরন্ত খেলা,
এদের বা শক্তি কম
কোন দল 71,111 নাকি 71,111 ধাক্কার, সেটাই কিন্তু দেখার।
এদের যে কটা ছেলে আছে সব টাকা।
খেলা দেখছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জি নিউজ বাংলায় তমাল চৌধুরী, তিনি খেলার চোখ রেখেছেন এই মুহূর্তে। তমালকে ধন্যবাদ।
বিশ্ব
খেলা লাইভ চলছে এই মুহূর্তে।
কিছুই না কেন মারছে।
হরিপাল Football, কৃষক সেতু, কৃষ্ণদার, টিডিএন বাংলা, আমাদের শফিদার, পিডি নিউজে ভালোবাসা অপর্ণা Football, বাঙালির প্রিয় খেলা Football এবং উইটু সহ ওয়াও সেরা বাজার। অত্যন্ত সুন্দর শট, কিন্তু যাকে লেগেছে সে বুঝেছে। এবারে তার জীবনের স্বপ্ন ছিল একটা শট ধরার, আজকে কিন্তু সে স্বপ্ন পূর্ণ হয়েছে। দীর্ঘ 62 বছর ধরে চেষ্টা চলেছিল,
হ্যাঁ গান মারছে।
সবই কাল্পনিক। আজ এই মুহূর্তে ভাইয়ের হাসি দেখুন, সুন্দর হাসিতে মেতে উঠেছে গোটা মাঠ, পার্শ্ববর্তী সকল সদস্য। আবেদন রাখছিলেন পাড্ডাক্রমণে ইয়াকুবু, ইয়াকুবু, ইয়াকুবু
শিয়াল পুকুর নাকি বলছিল
এবং তাকে বেঞ্জামিন, ইয়াকুবু আর বেঞ্জামিনের লড়াই চলছে, কিন্তু রাঙানো কথাও কিন্তু আমরা শুনছি। ধন্যবাদ। মাঝে মধ্যে নরমে গরমে চলতে হবে। দয়া করে পাশটাকে ব্যারিকেডটাকে ভেঙে দিলে মুশকিল। অগণিত দর্শকের ঢল নেমেছে আজকে, জনস্রোত যেন জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন আজকের খেলাটিকে সম্মাননীয় পার্থিব ইসলাম ওরফে ফাগুনদা এবং সম্মাননীয় বিশ্বনাথ রায় মহাশয় এবং অন্যান্য সম্মানীয় অতিথিরা রয়েছেন। উপভোগ করছেন ধুমধুমার Football. বলতে বলতে প্রথমার্ধের খেলার পরিসমাপ্তি ঘটে গেল। প্রথমার্ধের খেলার ফলাফল এই মুহূর্তে এই প্রত্যয়, আত্মবিশ্বাস, দেখা যাক কোন দল শেষ পর্যন্ত তাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে। একদিকে রয়েছে যেমন আব্দুল কালসুম, রয়েছে বেঞ্জামিনের মতো বিদেশি প্লেয়ার, অপরদিকে রয়েছে তেমন অ্যালেক্স এবং অবশ্যই রয়েছেন ইয়াকুবুর মতো বিদেশি প্লেয়ার। ধুমধুমার লড়াই চলছে মেগা ফাইনাল। এই মুহূর্তে golden cup season 4 organized by Sehara FC। মঞ্চে উপবিষ্ট রয়েছেন সম্মানীয় অতিথিবৃন্দ তারা উপভোগ করছেন আজকের ফুটবল সমারোহ। পাল্টা আক্রমণের চেষ্টা এবিএস স্পোর্টিং ক্লাবের 7 নম্বর জার্সিধারী সাহিল, 6 নম্বর জার্সিধারীকে পাস করেছেন রাকেশকে, 4 নম্বর জার্সিধারী অপোনেন্ট দল কাজল একাদশের আকাশ, আকাশের পায়ে বল এখানে সঙ্গে সঙ্গে পাস করেছেন ডান দিক থেকে আক্রমণের চেষ্টা আকাশের, সঙ্গে সঙ্গে আবার আকাশের পায়ে বল, এই মুহূর্তে আকাশ পাস করেছেন, সঙ্গে সঙ্গে সুন্দর প্লেসমেন্ট, দুরন্ত খেলা। এবং এক্ষেত্রে বেঞ্জামিনের কথা বলতে হয় যেমন অ্যালেক্সের কথা বলতে হয় তেমন, একদিকে যেমন বেঞ্জামিন ডিফেন্সটাকে সাজিয়ে রেখেছেন, পাশে পেয়েছেন অবশ্য ফেরিসকে, আর অপরদিকে অ্যালেক্স যেমন রয়েছেন অবশ্যই তার পাশে রয়েছে জিৎ গোলকিপার এবং অবশ্যই রয়েছে রাহুল জার্সি নাম্বার 5। Final mega final, কোন দল পায়ে পায়ে লিখে দেবে জয় পরাজয়ের কাহিনী, কোন দল পায়ে পায়ে বলে দেবে ফুটবল শৈলী, কোন দল ফুটবলের আলপনা আঁকবে। এবং আগামী বছরের জন্য থাকছে এক চমকপ্রদ জিনিস। দুপুর 12টা থেকে খেলা শুরু হবে, চলবে রাত্রি 10টা পর্যন্ত। Day night football টুর্নামেন্ট হবে এই কাজল ব্রিগেডে। যেমন চলছে আজকের দিনে, আগামী বছর থাকবে। অবশ্যই এই খেলায় 3টি গোল 3-0 গোলে জয়লাভ করতে পারলে বাদুলিয়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে থাকবে নগদ 10,000 টাকা। আর কোনো প্লেয়ার হ্যাটট্রিক করতে পারলে, অর্থাৎ 3টে গোল দিতে পারলেই থাকবে তার জন্য নগদ 5,000 টাকা। দেখা যাক বাদুলিয়া স্পোর্টিং ক্লাব সৌজন্যে বাদুলিয়া স্পোর্টিং ক্লাব এর এই চ্যালেঞ্জকে মোকাবিলা করতে পারবে কি কোনো দল বা কোনো ব্যক্তি, সেটাই দেখা আজকে চোখ রাখতে হবে তাই ফুটবল মাঠে। অবশ্যই বাদুলিয়া স্পোর্টিং ক্লাবের এই মহান মানসিকতাকে আমরা কুর্নিশ জানাই আজকের এই সেহারা এফসি ক্লাবের পক্ষ থেকে। ক্লাবের মিলন মেলায় আগামী বছরের চমকপ্রদ ডে নাইট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। সকাল 12টা থেকে শুরু হবে, রাত্রি 10টার মধ্যে আমরা শেষ করব মহান স্রষ্টার ইচ্ছায়। আগামী বছরের জন্য প্রস্তুত থাকবেন মিলনদার মিলন মেলায় আসার ক্ষেত্রে তৈরি করবেন আপনারা। অপরদিকে প্রিয় ভাই তারাও রয়েছে, ছোট্ট ভাই তরু রয়েছে, জাহিরুল, দুলাল, তনয়, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে পক্ষ থেকে। এবং আমি কমেন্টেটর এস মামুন আমার পক্ষ থেকে। Thank you. মাঝে মাঝে আমেজ কিন্তু আছে।
এখন জড়ো হয়ে গেছে।
প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এই সময় যদি গরম গরম তেলে ভাজা আর নরম নরম মুড়ি হতো, তাহলে কতই না ভালো লাগতো। আগামী বছর কি থাকবে দর্শকদের জন্য নরম নরম মুড়ি আর গরম গরম তেলে ভাজা? দেখা যাক দর্শকদের জন্য কি রাখে আগামী বছর এই সেহারা এফসি ক্লাব। আগামী বছর নাইট টুর্নামেন্ট হবে, মহান স্রষ্টার ইচ্ছায় বলছেন ক্লাব কর্তৃপক্ষ। শুরু হবে 12 থেকে চলবে রাত্রি 10টা পর্যন্ত। ধুমধুমার ফুটবল টুর্নামেন্ট যত যাচ্ছে সময় উন্নত থেকে উন্নততর উন্নততম হচ্ছে। রিপোর্টার বন্ধু বসে রয়েছেন ওখানে সম্মানীয় শফিকুল ইসলাম সাহেব ওরফে দুলালদা। প্রত্যেকটা মুহূর্তে তিনি যেমন দেখছেন আর তার হাতও কিন্তু নড়ছে মনে মনে। হৃদয় স্পটে তিনি লিখে যাচ্ছেন, তার আঁকছেন তিনি, তার লেখনির আঁকছেন সম্মাননীয় দুলাল দা ওরফে শফিকুল ইসলাম। পার্থিব সাহেব পাটা আনচান করছেন, আর অপরদিকে রয়েছেন অনাবিল ইসলাম, তিনিও কিন্তু কোনো অংশে কম নন। আর পাশে মাঝখানে দুজনের মাঝখানে রয়েছেন সম্মানীয় বিশ্বনাথ রায়, দুজনকে সামলানোর চেষ্টা করছেন। অসাধারণ সুন্দর পরিবেশ। দুরন্ত ফুটবলের একদম অন্তিম সময় 1-0 গোলে এগিয়ে রয়েছে এই মুহূর্তে কাজল একাদশের কাজল দা। তার শ্বাস প্রশ্বাসে এই মুহূর্তে রয়েছে আলাদা আলাদা অনাবিল আনন্দ, উচ্ছ্বাস রয়েছে তার মনের মধ্যে এবং তার সাপোর্টারদের মধ্যে উদ্বেল আছে, উন্মাদনা আছে। চমৎকার ফুটবল চলছে এই মুহূর্তে সেহারা ফুটবল মাঠে, সেহারা এফসির তত্ত্বাবধানে। Golden Cup 2025 season 4। Committee box আমি এস মামুন ফ্রম পিয়াসরা। আগামী অবশ্যই 23 তারিখ আপনারা দেখতে পাবেন দমদমার ফুটবল, গোতান ফুটবল মাঠে, সেখানে কমিটি বক্সে আমি থাকবো এসি মামুন।
যুবকের দল পায়ে জাদুতে হোক বিপক্ষের দল, এক দুই পাশে যেন বিদ্যুতের গতি, জয় ছিনিয়ে আনো এটাই তো নীতি। ওই সেহারা বাজার আজ, ওই সেহারা বাজার আজ, উত্তর দক্ষিণ কে দেখাবে জোর, প্রতিরোধ ভাঙো খেলো নির্ভয়ে ঘোর।
আমরা ওনার মাঠে খেলিয়েছি, সেই বাচ্চাদের প্রাইমারি স্পোর্টস থেকে শুরু করে সেকেন্ডারি স্পোর্টস এবং যে কোনো খেলায় উনি দেখেছি সামাজিক কাজের মধ্যে লিপ্ত থাকেন। ধন্যবাদ তাকেও আজকে তার আগমনের জন্য।